আমি যখন 2001 সালে দায়িত্ব পেলাম, তার আগেও কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, হয়নি? হয়েছে। কিন্তু আমি চেয়ারে যাওয়ার পরে আর প্রশ্নপত্র ফাঁস হয়নি।
যাকে বলা হয় বিএনপি আমলের ফাটাকেষ্ট। দেশের জন্য কাজ করতে ছুটে এসেছিলেন সুদূর আমেরিকা থেকে। মার্কিন নাগরিকত্ব ছেড়ে দেশের টানে রাজনীতিতে আসা এহসানুল হক মিলন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক অবিস্মরণীয় নাম। বিশেষ করে শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি পাবলিক পরীক্ষা থেকে নকল ও প্রশ্নফাঁসের মতো অনিয়ম দূর করে সেগুলোকে যেন জাদুঘরে পাঠিয়ে দিয়েছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর-১ আসন থেকে নির্বাচিত হওয়ার পরে আবারও সংসদে যাচ্ছেন এহসানুল হক মিলন। তাই তো প্রশ্নটা এখন নতুন করে দানা বাঁধছে, আসন্ন সংসদে কি আবারও শিক্ষামন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন এহসানুল হক মিলন? গত শতাব্দীর ৯০-এর দশক দেশের শিক্ষা ব্যবস্থা ধুঁকছে নকলের করাল গ্রাসে। পরীক্ষাগুলোতে যেন নকলেরই আধিপত্য, আর সেখানেই চমক দেখিয়েছিলেন এহসানুল হক মিলন। টুটি চেপে ধরেছিলেন নকলের। ২০০১ সালে বিএনপি সরকার গঠনের পর শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে মিলন এই ভাইরাস নির্মূলের কঠোর পদক্ষেপ নেন। তিনি নিজে হেলিকপ্টারে করে দেশের প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষা কেন্দ্রগুলো পরিদর্শন করতেন। তাকে তখন প্রশ্ন করা হয়েছিল, হেলিকপ্টারে করে সারা দেশে ঘুরে বেড়ানোর টাকা তিনি কোথায় পান? তিনি জবাবে বলেছিলেন, তিনিও তার প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত, ১% দুর্নীতিও তিনি করেন না। তিনি নিজ খরচে হেলিকপ্টারে করে সারা দেশে ঘুরে বেড়ান। আ ন ম এহসানুল হক মিলন ১৯৫৭ সালের ২৬ মার্চ চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক, সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতক সম্পন্ন করে ১৯৮২ সালে যুক্তরাষ্ট্রে গমন করেন। মিলন ১৯৯৬ সালের সাধারণ নির্বাচনে ২৬০ চাঁদপুর-১ আসন থেকে বিএনপি মনোনয়ন নিয়ে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন, যাতে তিনি আওয়ামী লীগ দলীয় প্রার্থী প্রাক্তন মন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে পরাজিত করেছিলেন। এহসানুল হক মিলনের কথা বলার স্টাইল, এমনকি তার চালচলন কিংবা অ্যাটিটিউডে পাওয়া যায় যেন কঠোরতা ও বিচক্ষণতার ছাপ। তাই তো অনেকেই তাকে বলেন বিএনপি সরকারের ফাটাকেষ্ট হিসেবেও, কারণ তার কঠোরতা, বিচক্ষণতা, ন্যায়পরায়ণতা বার্তা দেয় দিন বদলের। ৯৬ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ছেড়ে তিনি দেশে ফিরে রাজনীতিতে যোগ দেন এবং সাংগঠনিক দক্ষতায় দ্রুত নিজেকে প্রতিষ্ঠিত করেন। ২০০১ সালের নির্বাচনে হেভিওয়েট প্রার্থী মহিউদ্দিন খান আলমগীরকে পরাজিত করে তিনি সংসদ সদস্য হন এবং পুরস্কার স্বরূপ মন্ত্রিসভায় জায়গা পান। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে অসংখ্য মামলার সম্মুখীন হতে হয়েছে।
এমনকি ৭০ বছর বয়সে নারীর ব্যাগ চুরির মতো হাস্যকর মামলারও আসামি হতে হয়েছিল তাকে। এত বাধা ও নিপীড়নের মাঝেও তিনি দলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেননি এবং আদালতের মাধ্যমে আইনি লড়াই চালিয়ে গেছেন। কিন্তু প্রশ্নটা আবার নতুন করে বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা বিএনপি আমলের এ ফাটাকেষ্টকে শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন কি পুনরায় শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন? বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেন ধুঁকছে নাম না জানা কোনো রোগে। বিশেষ করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা গত ১৭ বছরে যেন নিম্নগামী হয়েছে। শিক্ষা ব্যবস্থাকে আঁকড়ে ধরেছে কঠিন এক জড়তা। তাই তো এই রোগটা সরিয়ে নেওয়ার জন্য এহসানুল হক মিলনের মতো অভিজ্ঞ সাবেক মন্ত্রীকেই পুনরায় শিক্ষামন্ত্রী হিসেবে দেখতে চাইছেন দেশের সাধারণ জনতা।